যে শিক্ষিত লোক তার মামলা সবচেয়ে বেশি। কারণটা কি ভাই? আপনারা কখনো কোনোদিন দেখছেন?
17-18 বছর আগে উনি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিল। সে এখন লন্ডনে আছেন, আপনারা জানেন তো সবাই। সে লন্ডনে থাকাকালীন সময় তার মা আমাদের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, সেই এখন তো আবার মসজিদের আজান হবে, মসজিদে নামাজ পড়বো, মসজিদ সামনে রেখে তো মানুষের গালাগালি করার দ্বারা। তারপরে তো একটি কথা না বললেই নয়, সেই নিশিরাতের সরকার, ভোটবিহীন সরকার, খুনি স্বৈরাচারী সরকার, এই আমাদের নেতা তারেক রহমান সাহেবকে বাংলাদেশের মাটিতে এই 18 বছর আসতে দেয় নাই। আপনারা জানেন না? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মাত্র অল্প কিছু টাকা, 2-3 কোটি টাকা, মিথ্যা একটা ভুয়া মামলা দিয়া তাকে বছরের পর বছর কারাগারে আটকে রাখা হয়েছিল। এই কথা ঠিক কিনা? দেখেন, এই খুনি হাসিনা সরকার অবৈধ সরকার। আপনারা তো ভোট দেন নাই, তাহলে অবৈধ বলা যায় না তাকে? আপনারা কি এখানে কয়জনে ভোট দিয়েছেন এই 18 বছর? ভোট কেন্দ্রে যাইতে পারেন নাই, ভোট কেন্দ্রে যাওয়ার আগে ভোট শেষ। সেই ভুয়া সরকার, তার ছোট ভাই আরাফাত রহমান কোকো যখন মারা গেলেন, তখন তিনি দেশে আসার জন্য এই অবৈধ সরকারকে বললেন যে আমি দেশে আসতে চাই, আমার ছোট ভাই আরাফাত রহমান কোকোর জানাজা পড়তে চাই। তাকে খুনি হাসিনা দেশে আসার পারমিশন দেয় নাই, জানেন তো? সে জানে ওই অবৈধ সরকার যদি আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে আসেন, ওই খুনি হাসিনার চেয়ার এরকম হেলবে দুলবে, হেলবে দুলবে, 1 ঘন্টার ভিতরে তার ক্ষমতা চলে যাবে। এই জন্যেই আমাদের নেতাকে আসতে দেয়নি। তার মা 70 বছর 75 বছর বয়স, তাকে বছরের পর বছর স্যাঁতসেঁতে একটা ঘরের ভিতরে আটকে রাখা হয়েছিল। তার মানে জিয়া পরিবারকে নিঃস্ব করার জন্য, জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, এই দেশে যাতে আর বিএনপির নাম গন্ধ না থাকে, জিয়া পরিবারকে এমন কোনো কাজ নাই এই হাসিনা সরকার করে নাই। কিন্তু দেখেন, এই 5ই আগস্টের পর হাসিনা বাবু কোথায় পালাই গেছে? একজনে করেন, আপনারা সবাই জানেন পালাই গেছে, পালাই গেছে।
জঙ্গলে আছে, জঙ্গলে।
খালেদা জিয়া কি পালাইছিল? তারেক রহমান পালাইছিল? আমরা পালাইছি? আমরা পালানোর মানুষ না। পালানোর মানুষকে হাসিনা বুবু। পালানোর মানুষকে যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ, হাম্বালীগ আছে দেশে? 5ই আগস্টের আগে এখানে বসতে পারতেন? আমরা পারতাম? ইমাম সাহেব হুজুর রয়েছে, সত্যি কথা হুজুরকে আমি প্রশ্ন করতেছি, এই মিম্বারে দাঁড়িয়ে হুজুর কি তার প্রাণের কথা, মনের কথা, ওয়াজ নসিহত তার মন থেকে উনি করতে পারছে কিনা জিজ্ঞেস করেন হুজুর।
নিয়ে যাবেন। এখন আমাদের।